Hello guys, welcome to my channel. যেমনটা দেখছেন আমি হুডি চাপিয়ে জেগে রয়েছি। ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা। আর নিচে বসে খাতা দেখছি, তো ঠান্ডা লাগছে লিটারেলি। তো এখন রাত্রির বাজে একটা, দেখাবো এক মিনিট। ওই যে আমাদের ঘড়িটা বোঝা যাচ্ছে না, দেখিয়ে দিই কটা বাজে। লিটারেলি সিরিয়াসলি কটা বাজে দেখি, বারোটা চুয়ান্ন। আর আমাদের ঘড়িটা আমি লেট লতিফ, তার জন্য ওটাকে আরও পাঁচ মিনিট ফাস্ট করে দেওয়া রয়েছে। দেখাই কটা বাজে। দেখা যাচ্ছে আমাদের ঘড়িতে একটা পাঁচ বাজে। আর সবাই ঘুমাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি এই ভিডিওটা করতাম না, করা উচিত না, কিন্তু আমার বাড়িতে আমি কী করছি তাতে কার কী আসে যায়। তো বিষয়টা হলো, আমি সারাক্ষণ সবাইকে বলি সময়ের কাজ সময় করতে, কাজ কিছু ফেলে রাখতে না, পড়া কিছু ফেলে রাখতে না। স্টুডেন্টদেরকে বেসিক্যালি বলি যে যখনকার পড়া তখন পড়ে নেই, যে ক্লাসের পড়া সেই ক্লাসে পড়ে নে, না হলে পরে পিছিয়ে পড়তে হয় না। তো সেই রুলটা আমি ফলো করতে পারি না এখন আর। তো এমন হয় আমি কাজ জমিয়ে রাখি, জমিয়ে রেখে আরও জমিয়ে রাখি, আরও জমিয়ে রাখি। এবার আমাদের কাজ তো একটা নির্দিষ্ট টাইমে জমা দিতে হয়, তো আস্তে আস্তে সেই দিনটা এগিয়ে আসে। ওই ওরকম ধরুন আমাকে একশোটা খাতা দেখতে হবে, দশ দিন হাতে সময় রয়েছে, তাহলে আমি প্রত্যেক দিন দশটা করলে আরামসে মানে দশ দিনে একশোটা খাতা করে দিতে পারি। তো আমি তো বিশ্ব করে আমি করবো না। তারপরে সেই দিনটা আস্তে আস্তে কমতে কমতে দশ থেকে নয়, আট, সাত, এরম হতে হতে পাঁচ দিনে চলে আসে। তো নর্মালি আমি শুরু থেকে কাজ করলে যে কাজটা আমার মানে কম প্রেশারে হয়ে যেত, রোজ দশটা খাতা দেখলে হয়ে যেত। তো যখন পাঁচ দিন থাকে তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়ে, কত কাজ করতে হবে, এখন আমি কি করব, এরকম ব্যাপার চলে আর কি। তো লিটারালি তখন কি হয়, একশোটা খাতাই দেখতে হবে, কেউ দেখে দেবে না। তো দশের থেকে আমার দিন পাঁচ হয়ে গেল, কারণ ফাইভ ডেজ আমি জিরো খাতা দেখলাম। তো এখন আমাকে কুড়িটা করে খাতা দেখতে হবে, হলো। কিন্তু ওই সময়টা আমি শুধু টেনশন করব, আমি কিন্তু খাতা দেখব না।
এবার আরও টেনশন করে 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 আমি তিন দিন আরও কাটিয়ে দেবো। দিয়ে লিটারেলি হাতে যখন দুদিন থাকবে তখন ভয় পেয়েও কাজ নেই, পালিয়েও কাজ নেই, কাজ করতে হবে। তখন আমি এরকম করি রাত জেগে একটা দুটো তিনটে। অ্যাকচুয়ালি আমি নিশাচর, যখন পড়াশোনা করতাম তখনও দিনের বেলায় পড়তাম না, এখনও করি না। তো আমি যখন যখন দেখছি আর উপায় নেই, লিটারেলি তখন এই যে রাত জেগে জেগে পেছন পৃষ্ঠা দেখাচ্ছি, সামনের পৃষ্ঠা দেখানো যাবে না খাতার। তো রাত জেগে জেগে তখন খাতা দেখতে শুরু করি, যেমনটা আজকে আমার হচ্ছে। তো এই ভিডিওটা আমি কালকে সকালে হয়তো পোস্ট করব। আমার প্রচুর ছাত্ররা আছে যারা আমার ভিডিওস দেখে, তো তোদেরকে একটাই বলার কথা, শোন, যে ক্লাসের পড়া যখনকার পড়া তখন কর, আমার মতন হোস না। আমি এখনও প্রেশার নিতে পারি, তোরাও হয়তো কম বেশি পারিস, কিন্তু প্রেশারে প্রেশার কুকার হয়ে গিয়ে লাভ নেই। নর্মাল থাক, রোজকার পড়া রোজ কর, পড়াতে কনসেন্ট্রেট কর। প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন করে নিলে কিছুই প্রেশার হয় না, পরীক্ষার সময় প্রেশার হয় না। আর পরীক্ষাও চলছে, যাই হোক না কেন। তো এই জ্ঞান তো তোদের এই বছর বিশেষ কোনো কাজে লাগবে না, তো সামনের বছর I hope আমার এই ভিডিওটার কথা তোরা মনে রাখবি আর সামনের বছর শুরু থেকে পড়াশোনা করবি। কি করবি তো? দাঁড়া দেখাচ্ছি চারিপাশের অবস্থা দেখ। কালকে গেলেই তো বলবি ম্যাম, ওই দেখ খাতা খাতা খাতা, এই যে স্কুলে যে ব্যাগটা নিয়ে যায় এর মধ্যে pen, question paper etcetera etcetera ছিল। এদিকেও খাতা, পেন, ও আর এই পেনটা গোপাল স্যার দিয়েছে। তো বই নিয়ে বসেছি, কোনো কোয়েশ্চেন যদি প্রবলেম হয় তো সলভ করবে। এটা ছেলের ব্যাগ, ঘুমিয়ে পড়েছে রয়েছে, ভাবলাম এত বইপত্র রয়েছে আর এই কটা সরিয়ে লাভ কি। তো যাই হোক না কেন, এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও, হেল্পফুল না, জ্ঞানে ভর্তি ভিডিও। তো I hope আমার এই জ্ঞান আমি নিজের লাইফে কোনো কাজে লাগাই না লাগাই, এই জ্ঞান দিয়ে আমার নিজের কিছু উপকার হোক না হোক, তোদের হোক। কারণ সিরিয়াসলি ফাঁকি মেরে কোনো মহৎ কাজ হয় না। Because এখন আমি রাত জেগে করছি ঠিকই কাজটা, কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ এরম ইয়ে হয়ে যাচ্ছে, আমি এরম করে তাকিয়ে থাকছি এরম।
জোরেও কথা বলতে পারছি না, ভয়েসটা শুনে বুঝতে পারছি। সেদিকে ছেলেও ঘুমাচ্ছে, ছেলের বাবাও ঘুমাচ্ছে, পাশের ঘরে ভাগ্নে ঘুমাচ্ছে। তো এটুকুই বলার ছিল। এবার আমি খাতা দেখি। অ্যাকচুয়ালি খুব ঘুম পাচ্ছিল, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই। ভিডিও হয়ে গেছে, এবার আমি খাতা দেখবো। Bye bye. বললাম তো বাই বাই, যা পড়া কর প্লিজ। Good night.